প্রকাশিত হয়েছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তির বিজ্ঞপ্তি। গুচ্ছভুক্ত 19 বিশ্ববিদ্যালয়ের মধ্যে আরেকটা জনপ্রিয় এবং প্রথম সারির বিশ্ববিদ্যালয় এটি। আজকের ভিডিওতে তাই ভর্তির বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো শেয়ার করব, যেমন ভর্তি হওয়ার জন্য বিষয়ভিত্তিক কিছু যোগ্যতা রয়েছে, আসন রয়েছে, অনুষদ এবং আরও বেশ কিছু তথ্য রয়েছে যেগুলো তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার পূর্বেই তোমার জানতে হবে। তো চলো বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক। শুরুতে আমরা অনুষদ, শর্ত, আসন সম্পর্কে জানব। দেখো, ইঞ্জিনিয়ারিং অনুষদ রয়েছে। এই ইঞ্জিনিয়ারিং অনুষদে কি কি সাবজেক্ট রয়েছে? কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং 40টা আসন, শুধু বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্যই। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং 40টা আসন, applied chemistry and chemical engineering 40টা আসন, সিভিল ইঞ্জিনিয়ারিং 40টা আসন, ফুড ইঞ্জিনিয়ারিং 40টা আসন রয়েছে। আর এই বিভাগগুলোতে ভর্তি হওয়ার জন্য তোমার জিএসটি ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞান বা ইংরেজি বিষয় ন্যূনতম 5 নাম্বার এবং গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন বিষয়ে পৃথকভাবে ন্যূনতম 7 নাম্বার পেতে হবে। এছাড়াও রয়েছে আর্কিটেকচার বিভাগ। আর্কিটেকচার সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য তোমার জিএসটি কর্তৃক নির্ধারিত 5 নাম্বার পেতে হবে, অর্থাৎ 30 পেলেই তুমি এই সাবজেক্টে ভর্তির জন্য এলিজেবল হবে। আর এইচএসসি বা সমান পরীক্ষায় বিজ্ঞান শাখার শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এইচএসসি বা সমান পরীক্ষায় ও জিএসটি ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞান বা ইংরেজি, গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন বিষয়ে পৃথকভাবে ন্যূনতম যোগ্যতার বিষয়টি বিবেচনা করা হবে না। এছাড়াও রয়েছে বিজ্ঞান অনুষদ, যেখানে গণিত বিষয় রয়েছে 40টা আসন, পরিসংখ্যানে 40টা আসন, রসায়নে 40টা আসন, পদার্থবিজ্ঞানে 40 আসন এবং পরিবেশ বিজ্ঞান ও দুর্যোগ ব্যবস্থাপনায় 40টা আসন রয়েছে। এই বিজ্ঞান অনুষদভুক্ত বিভাগসমূহে ভর্তির ক্ষেত্রে জিএসটি ভর্তি পরীক্ষার মেধার ভিত্তিতে ভর্তি করা হবে। তবে পদার্থ ও গণিত বিভাগে ভর্তির ক্ষেত্রে এইচএসসি বা সমান পরীক্ষায় গণিত বিষয় থাকতে হবে এবং পরিসংখ্যান বিভাগে ভর্তি ইচ্ছুকদের এইচএসসি বা সমান পরীক্ষায় গণিত বা পরিসংখ্যান বিষয় থাকতে হবে। এবার জীববিজ্ঞান অনুষদে ভর্তির তথ্যগুলো শেয়ার করব। এখানে কি কি সাবজেক্ট রয়েছে? ফার্মেসি রয়েছে, যেখানে 40টা আসন। আর ভর্তি হওয়ার যে শর্ত সেটি হচ্ছে এইচএসসি বা সমান পরীক্ষায় পদার্থবিজ্ঞান, রসায়ন ও গণিতে 3.5 বা A- পেতে হবে এবং ভর্তি পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম জীববিজ্ঞানে 10, পদার্থবিজ্ঞানে 5 ও রসায়নে 8 নাম্বার পেতে হবে। এরপর রয়েছে বায়োকেমিস্ট্রি সাবজেক্ট, এখানে 40টা আসন আর ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞানে 10 নাম্বার এবং রসায়নে 8 পেতে হবে। Bio technology and genetic engineering, এখানে 40টা আসন রয়েছে।
আর ভর্তি হওয়ার যে শর্ত সেটি হচ্ছে এইচএসসি বা সমান পরীক্ষায় পদার্থবিজ্ঞানে, জীববিজ্ঞানে, রসায়নে, গণিতে ও ইংরেজিতে 3.5 বা A- এবং ভর্তি পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম জীববিজ্ঞানে 10, রসায়নে 8, পদার্থবিজ্ঞানে 5 নাম্বার পেতে হবে। আর 40টা আসন রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ পরবর্তীতে রয়েছে মনোবিজ্ঞান সাবজেক্ট এবং এখানে 10টা আসন, মানবিকের জন্য 25টা আসন এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য 5টা আসন, এই টোটাল 40টা আসন। তো এখানে ভর্তি হওয়ার যে শর্ত সেটি হচ্ছে এইচএসসি বা সমান পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম 3.5 বা A- পেতে হবে। আর সকল ইউনিটের পরীক্ষার্থীরাই এই সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য আবেদন করতে পারবে। এরপর রয়েছে উদ্ভিদ বিজ্ঞান সাবজেক্ট, যেখানে তোমার 40টা আসন শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। এইচএসসি বা সমান পরীক্ষায় জীববিজ্ঞান ও রসায়নে ন্যূনতম 3.5 বা A- পেতে হবে। আর ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞান ও রসায়নে ন্যূনতম 7 নম্বর পেতে হবে। এবার কৃষি অনুষদ। কৃষি অনুষদে কী কী সাবজেক্ট? কৃষি, ফিশারিজ ও মেরিন বায়োসায়েন্স, এখানে 40টা আসন। Animal science and veterinary medicine, এখানে 40টা আসন রয়েছে। আর ভর্তি হওয়ার যে শর্ত, কৃষি অনুষদভুক্ত বিভাগসমূহে ভর্তির ক্ষেত্রে জিএসটি ভর্তি পরীক্ষার মেধার ভিত্তিতে ভর্তি করা হবে। এইচএসসি বা সমান পরীক্ষায় জীববিজ্ঞান বিষয় থাকতে হবে। এই পর্যায়ে শেয়ার করব মানবিকী অনুষদ। এখানে কি কি সাবজেক্ট রয়েছে? ইংরেজি, বাংলা, ইতিহাস। ইংরেজিতে বিজ্ঞান শাখার 7টা আসন, মানবিকের 40টা আসন, বাণিজ্যতে 3টা আসন, তারপর রয়েছে টোটাল মোট 50টা আসন। আর ভর্তি হওয়ার যে শর্ত, ভর্তি পরীক্ষায় ইংরেজিতে 45% নম্বর পেতে হবে। অর্থাৎ ভর্তি পরীক্ষা মানে জিএসটি ভর্তি পরীক্ষাতে 45% নম্বর ইংরেজিতে পেতে হবে। বাংলা সাবজেক্টে 7টা আসন রয়েছে, বিজ্ঞানের 40টা আসন, মানবিকের এবং বাণিজ্যের 3টা আসন, মোট 50টা আসন। ভর্তি পরীক্ষায় বাংলায় কমপক্ষে 55% নম্বর পেতে হবে। ইতিহাস সাবজেক্টে তোমার 7টা আসন বিজ্ঞানে, 40টা মানবিকে, 3টা আসন বাণিজ্যে, 50টা আসন রয়েছে। আর এইচএসসি বা সমান পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম 3.5 বা A- থাকতে হবে। আর আইন অনুষদ, এখানে তোমার আইন সাবজেক্টটা রয়েছে। আইন সাবজেক্টে মোট 20টা আসন, বিজ্ঞানের জন্য, মানবিকের জন্য 20টা এবং ব্যবসায়ী শিক্ষার্থীদের জন্য 10টা, 50টা আসন। আর ভর্তি হওয়ার শর্ত হচ্ছে এইচএসসি বা সমান পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম 3.5 থাকতে হবে। আর সকল ইউনিটের পরীক্ষার্থীরাই আবেদন করতে পারবে। এছাড়াও সামাজিক বিজ্ঞান অনুষদ রয়েছে, যেখানে তোমার সাবজেক্ট রয়েছে অর্থনীতি সাবজেক্ট, সমাজ বিজ্ঞান 15টা আসন, তোমার অন্যান্য সাবজেক্ট, তোমরা আসনগুলো একটু দেখে নিও, লোক প্রশাসন, আন্তর্জাতিক সম্পর্ক এবং রাষ্ট্রবিজ্ঞান। এই সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য দেখতে পাচ্ছ এইচএসসি বা সমান পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম 3.5 থাকতে হবে। সকল ইউনিটের পরীক্ষার্থী আবেদন করতে পারবে। অর্থনীতি বিভাগে এইচএসসি বা সমান পরীক্ষায় গণিত বা অর্থনীতি বা পরিসংখ্যান বা অর্থনীতি বা তোমার বাণিজ্যিক ভূগোল থাকতে হবে।
এই পর্যায়ে সর্বশেষ তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে ব্যবসায় শিক্ষা অনুষদ, যেখানে সাবজেক্ট রয়েছে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস, 5টা আসন বিজ্ঞানের, মানবিকের 3টা এবং বাণিজ্য শাখার 42টা আসন। আর ভর্তি হওয়ার শর্ত হচ্ছে এইচএসসি বা সমমান পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম 3.5 বা A- থাকতে হবে, আর হিসাব বিজ্ঞানে ন্যূনতম 4.0 থাকতে হবে। সকল ইউনিটের পরীক্ষার্থী আবেদন করতে পারবে। রয়েছে ম্যানেজমেন্ট, যেখানে 5টা আসন বিজ্ঞানে, 3টা আসন মানবিকে, 42টা আসন হচ্ছে বাণিজ্য শাখার শিক্ষার্থীদের, মোট 50টা আসন। মার্কেটিংয়ে রয়েছে 5টা আসন বিজ্ঞানের, 3টা মানবিকের এবং 42টা বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য। ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, এখানেও 5টা আসন বিজ্ঞানে, আর যে অন্যান্য আসনগুলো রয়েছে তোমরা একটু দেখে নিও। ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট সাবজেক্টটা রয়েছে। এই সাবজেক্টগুলোতে ভর্তি হওয়ার যে শর্ত সেটি হচ্ছে এইচএসসি বা সমমান পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম 3.5 পেতে হবে, আর সকল ইউনিটের পরীক্ষার্থীরাই আবেদন করতে পারবে। তো এই হচ্ছে তোমাদের গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তির তথ্যগুলো। এই বিশ্ববিদ্যালয়টি অনেকের প্রথম সারির বিশ্ববিদ্যালয় হিসাবে তোমরা চয়েস দিয়ে থাকো, অনেকের পছন্দের তালিকাতে এই বিশ্ববিদ্যালয়টি থাকে। সো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবে।